হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো ভ্যাকুয়াম ফ্লাস্ক, যা থার্মোফ্লাক্স নামে পরিচিত। তো ফ্লাক্স দেখানোর আগে আসলে দেখতেই পারতেছেন যে এটার কোয়ালিটি কতটা বাজে। আমাকে যখন একটি সাপ্লায়ার হচ্ছে এটি প্রদান করে, দেখুন ওর পাশে কিন্তু বাঁকা খোঁজা করে ফেলেছে। যাই হোক, এটি সেন্সরও খুব কম কাজ করতেছে, খুব একটা ভালোভাবে কাজ করতেছে না। যাই হোক, আমরা এদিকে না গিয়ে আমরা মূল কথায় ফিরে আসি। ভ্যাকুয়াম ফ্লাস্ক, যা থার্মোফ্লাক্স নামে পরিচিত, এটি এমন একটি পাত্র যা তরল বা অন্যান্য পদার্থের তাপমাত্রা দীর্ঘ সময়ের জন্য স্থির রাখে। এটি ঠান্ডা পানিকে ঠান্ডা এবং গরম পানিকে গরম রাখতে ব্যবহার করা হয়। ভ্যাকুয়াম ফ্লাস্ক যেভাবে কাজ করে সেটা আমি আপনাকে বলি। ভ্যাকুয়াম ফ্লাস্কের মূল বৈশিষ্ট্য হলো এর দ্বৈত প্রাচীরযুক্ত গঠন। এই দুটি প্রাচীরের মধ্যে একটি ভ্যাকুয়াম শূন্যস্থান তৈরি করা হয় যা স্থানান্তর প্রতিরোধ করে। এর ফলে ফ্লাক্সের ভিতরে তাপমাত্রা বাইরের পরিবেশের দ্বারা প্রভাবিত হয় না এবং বাইরের তাপমাত্রাও সেমভাবে ভিতরে কোনো রকম প্রবাহিত হয় না। যে কারণে আপনি যে টেম্পারেচারের পানিটা এই ভ্যাকুয়াম ফ্লাক্সের মধ্যে রাখবেন, ফ্লাক্সটি কিন্তু সেইভাবেই মানে সেই তাপমাত্রায় রাখবে, এটি কোনো পরিবর্তিত হবে না। দেখুন, আমাকে যে সেলার ভাই সেল করেছে উনি কিন্তু এমনভাবে নিয়ে আসছে প্যাকেজিংটা, একদম ফ্লাক্সটা বক্সায় ফেলাইছে আর কি, মানে টেপ ট্যাপ খায় ফেলাইছে আর কি, যে কারণে দেখতে একদমই বিচ্ছিরি লাগতেছে। এটি যেহেতু মেটালের বডি, তো আসলে নিয়ে আসার সময় অবশ্যই কেয়ারফুলিভাবে নিয়ে আসা দরকার ছিল, কারণ এরা তো অনেকগুলাই এরা রিপোর্ট পেয়েছে। এবং এদের কোয়ালিটি দেখেন, আমি যখনই পাই তখন এর স্ক্র্যাচ পড়ে গেছে। এটা কিন্তু পাউডার কোটিং করা, খুব উন্নত মানের, কিন্তু এত পরিমাণ স্ক্র্যাচ ফেলাইছে তো এরা বলার বাইরে। আমি এটি রিটার্ন করতে চেয়েছিলাম, কিন্তু আমার একটু বিশেষ প্রয়োজন ছিল, যে কারণে আমি আর রিটার্ন করতে পারিনি বা মানে এরকমভাবে আর করি নাই কা। তো আসলে এগুলো সেল দেওয়ার সময় অবশ্যই এগুলা সেলারদের দেখা উচিত, এগুলা ফিডব্যাক নেওয়া উচিত প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে যে আপনি প্রোডাক্টটি ভালোভাবে পেয়েছেন কি না। আর এটার সেন্সরও দেখেন, দেখে বোঝা যায় না যে আসলে কোন পাশে সেন্সরটি আছে। তো আমি যেহেতু এই পাশে ভাঙা আছে সেই জন্য তার অপোজিট পাশে আমি বুঝতে পারতেছি যে সেন্সরটি এখানে দেওয়া আছে, কিন্তু যদি নতুন অবস্থায় থাকে তাহলে কিন্তু যে কোনো কাস্টমার বা যে ইউজার আছে তারা কিন্তু খুব সহজে বুঝতে পারবে না যে সেন্সরটা কোন পাশে আসে এবং এটি টেম্পারেচারটা কত।
তো এটা একটা টেকনোলজি দিয়ে রাখছে, দেখুন অনেক সুন্দরী, যে আপনার ভিতরে টেম্পারেচারটা কত আছে সেটা এখানে দেখা যায়। তবে এটার এই থার্মোফ্লাক্সটা আসলে, সরি ভ্যাকুয়াম ফ্লাক্সটা আসলে কিন্তু অ্যাকচুয়ালি পানি অনেকক্ষণ বেশি ধরে রাখতে পারে না। এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে হয়তোবা কোনো কারণে লিক আছে বা কোনো গ্যাপ আছে, যে কারণে এখান থেকে আপনার হচ্ছে তাপমাত্রাটা রিডিউস হয়ে যায়। এটা যদি আমি টান দিয়ে তুলি তাহলে কিন্তু আমরা মূল অংশ মূল সরি মূল অংশটা দেখতে পারবো, আর ভিতরে কিভাবে ফাঁপা করছে আর কি, মানে যেখানে পানির আয়তনটা ধরে সেখান সেই জায়গাটা আমরা কিন্তু দেখতে পারবো। তবে এটি এসএস এর তৈরি, ভিতরে যে পার্টটা আছে স্টেইনলেস স্টিল, আর বাইরে হচ্ছে আপনার এমএস আছে, এর সাথে হচ্ছে কোডিং করা আছে, পাউডার কোডিং। কিন্তু এই ফ্লাক্সটা আমি দেখছি বেশিক্ষণ পানির টেম্পারেচারটা ধরে রাখতে পারে না, আর উপরের যে তাপমাত্রা আছে সেটাও কিন্তু অ্যাকুরেসি দেখায় না। যদি পানিটা আপনি এই মুখের দিকে কাজ করে নেন তাহলেই দেখতে পারবেন, তাছাড়া আদারওয়াইজ এটা হচ্ছে যে ওইখানকার যে ভাবটা আছে সেই অনুযায়ী ও টেম্পারেচারটা দেখায়। তো অবশ্যই এটি ফুড গ্রেডে আছে, এটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এটার টেম্পারেচারটা ধরে রাখতে পারতেছে না। এটা হয়তোবা ভালোভাবে ভ্যাকুয়াম করা নাই, নাহলে এর মধ্যে লিকেজ আছে। এইটার প্যাকেটটা যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু দেখতেই পারতেছেন খুব স্মার্ট, গর্জিয়াস এবং অনেক বিস্তারিত এখানে লেখা আছে, বাট কাজের বেলায় কিন্তু না। এটা স্মার্ট এলইডি temperature display এটাও দেওয়া আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই টেম্পারেচার ডিসপ্লেটা যখন আমি নেই তখন হচ্ছে এর মধ্যে একটু ফাঁকা ছিল, এই মুখটা দেখতে পাচ্ছেন এর মধ্যে ফাঁকা ছিল। তো তখন হচ্ছে যে এটা ঠিক মতো বসতো না এবং সেন্সরে কাজ করতো না। তখন আমি এটাকে খুলে আবার এটাকে পজিশনে বসিয়ে নিচে হচ্ছে গ্যাসকেট দিয়ে তারপরে এটা ফিটিং করা হয়েছে। তো একটা বোতল, এটা আমার হচ্ছে খুব আর্জেন্সি ছিল, যে কারণে আমি এটা রিটার্ন করি নেই। তবে অন্যান্য যে কাস্টমার আছে ওদেরকে অবশ্যই, যে সেলার বাইরে আছে, অনুরোধ যে আপনারা একটি প্রোডাক্ট সেল করার পরে অবশ্যই কাস্টমারের ফিডব্যাক নেবেন, যাতে আপনাদের সেল বেশি হয় এবং কাস্টমার হ্যাপি হয়। ভ্যাকুয়াম ফ্লাক্সের যে ব্যবহারগুলো আছে, গরম পানি সংরক্ষণ, চা, কফি, স্যুপ ইত্যাদি গরম রাখার জন্য আসলে ব্যবহার করা হয়। এছাড়াও ঠান্ডা পানি সংরক্ষণ, জল, জুস, শরবত ইত্যাদি রাখতে পারবেন। এমনকি গরম খাবার দীর্ঘ সময় সতেজ রাখে।
আপনি যদি কোথাও ভ্রমণে বা পিকনিকে যান, তখন হচ্ছে আপনি এই ফ্লাক্সের মধ্যে পানি বা পাত্র বা বিভিন্ন জিনিস, খাবার যে জাতীয় সেগুলো নিয়ে যেতে পারবেন। আর এই ভ্যাকুয়াম ফ্লাস্কের সুবিধা হচ্ছে এটি দীর্ঘ সময় ধরে তাপমাত্রা স্থির রাখে। আমার মতো না, আমারটা তো হয়তো বা কোনো জায়গায় লিকেজ আছে সেই কারণে রাখে না। তারপরে বহন করা সহজ, যেহেতু এটা ওজনে একদমই হালকা, হ্যাঁ এটা বহন করা খুবই সহজ। এটা বিভিন্ন আকারের বা ডিজাইনের এটা হয়ে থাকে। আর পরিষ্কার করা সহজ, কারণ ভিতরে এসএস এর তৈরি, এর মধ্যে কোনো রকম ময়লা জমেই না। আর ভ্যাকুয়াম ফ্লাক্সের ক্ষমতা এটা আসলে অসীম। আপনার প্রয়োজন অনুযায়ী ফ্লাক্সের আকার নির্বাচন করে আপনি নিতে পারেন, এর মধ্যে আপনি অসীম খাবার নিতে পারেন এবং ডিজাইনের দিক থেকেও অনেক সুন্দর। এটা আমার হচ্ছে ট্যাপ খেয়ে গেছে কোনো একটা কারণে, যে কারণে এটার ইয়া আপনার ভ্যাকুয়ামটা ঠিক মতো রাখে না এবং স্ক্র্যাচ পড়ে গেছে, যে কারণে সমস্যা। আর হচ্ছে ভ্যাকুয়াম ফ্লাস্ক হচ্ছে অন্যান্য পরিবারে যাদের বাচ্চা আছে এরা কিন্তু দৈনন্দিন জীবনে ব্যবহার করে। তো thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। টিল then take care, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।